বাংলাদেশের প্রখ্যাত আলেম সে নিশ্চয়ই বলতে চায় আমার নামের সঙ্গে ছিলেন আমাদের আর বলার দরকার কি ভাই আমার তো আর কিছু বলার দরকার নেই নিজেই কথা আমার নবী জঙ্গি ছিল কাফের কোপাইছে তো এই সমস্ত কারণে ইসলামের সমালোচনাটা করা অত্যন্ত জরুরি এবং ইসলামের সমালোচনা করে ইসলাম যে একটা জঙ্গিবাদী ধর্ম সেটা কোরআন হাদিস থেকে আমরা দেখা দিই আপনার কি এতে কোনো অসুবিধা আছে মিজানুর রহমান ভাই বলেন এবার

আমি কি প্রশ্ন করছি একটু বলেন তো ভাই আচ্ছা বলেন কি প্রশ্ন করলেন আপনি মানে আপনি প্রশ্নটা শুনে নিন নাই নাকি

ভাই আপনাকে প্রশ্ন করেছিলাম আপনার ধর্মে তো এই যে আপনার ধর্মে তো এই কথাগুলো বলা আছে আচ্ছা ঠিক আছে শুনেন কথা শুনেন যে আপনাকে আমি জিজ্ঞেস করতেছি যে আপনার ধর্মে তো এই জিনিসগুলা যে জঙ্গিবাদী কথাবার্তাগুলো বলা আছে এখন এগুলা যদি আমরা কোরআন হাদিস থেকে বের করে দেখায় দেই তাতে আপনার কি কোনো অসুবিধা আছে কোনো সমস্যা হইতাছে সেটা বলেন কিন্তু ভুলভাবে তো ব্যাখ্যা করতেছেন আপনারা

না আপনারা তো আমি বন্ধ করে দেই এটা তো ভিডিও অন হইলে অটোমেটিক এটা বন্ধ হয়ে যায় সবার মাইক্রোফোন অটোমেটিক বন্ধ হয়ে যায় বুঝতে পারছি ভিডিও যখন আমি এখান থেকে অন করি তখন অটোমেটিক সবার মাইক্রোফোন অফ হয়ে যায় আচ্ছা ঠিক আছে আমরা তাহলে অন্য জায়গা থেকে দেখি এই বিষয়ে তো অনেক ওয়াজ আছে আমার কাছে অনেক ওয়াজ আছে আমরা দেখি এই ওয়াজটা শুনি একটু দেখি রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11টা তরবারি ছিল হুম 11টা তরবারি প্রত্যেকটা আলাদা আলাদা নাম ছিল একটা নাম ছিল জুলফিকার

আচ্ছা তাহলে আমরা পুরোটা শুনবো শুনবো যে হুজুর কিছু না না খণ্ডাংশই তো শোনাচ্ছি সারা হুজুর ছোট কাল থেকে এই পর্যন্ত কি কি কইছে সব তো আপনার একসাথে আমাদের লাইভে শোনানো সম্ভব না ভাই অবশ্যই খণ্ডাংশ যেটা আমাদের জানা দরকার যেটুক জরুরি বলবো কথার মাঝখানে কথা বলতেছেন ভাই কথার মাঝখানে বারবার কথা বলতেছেন এখন এই হুজুরে মনে করেন আট ঘন্টা যদি আমি আট ঘন্টা পুরাটা আপনার শোনাইতে যাই তাহলে তো ভাই আমার তো শুনাম সেই খন্ডাংশটা শুনাবো যে খন্ডাংশের ভিতরে আবারো কথার মাঝখানে কথা কইতেছেন একটু রাখেন নিজেরে অবশ্যই খন্ডাংশ শোনাবো যে খন্ডাংশের ভিতরে আমি যেই জিনিসগুলো নিয়ে আলোচনা করতেছি সেইটুকু যে খন্ডাংশের ভিতরে আছে সেইটুকুই আমরা শোনাবো এবং আপনি বললেন যে আমরা নাকি ভুল ব্যাখ্যা দিতেছি ঠিক আছে আপনি আমাদেরকে দেখাই দিয়ে আমরা কোন ব্যাখ্যাটা ভুল দিছি তাহলে তো আপনি আমাদেরকে দেখা দিলে আমরা দেখলাম যে আপনি আমাদেরকে জানাই দিলেন যে সঠিক ব্যাখ্যাটা কি এবং আমরা কোথায় ভুল ব্যাখ্যা দিতেছি আপনিও আমাদেরকে আমাদেরকে দলিল প্রমাণ সহকারে দিলেন যে এই ব্যাখ্যাটা ভাই আপনারা তো এই ব্যাখ্যাটা দিতেছেন এটা ভুল ব্যাখ্যা আসল সত্যিকারের ব্যাখ্যাটা হইতেছে এইটা তাহলে আপনি আমাদেরকে দেখা দিবেন অসুবিধা তো নাই ভাই আহ এই ভিডিওটা আমরা দেখবো ভিডিওটা দেখার আগে আমরা একটা সহি হাদিস পেরে নিই নাকি মিজানুর রহমান ভাই কি বলেন মিজানুর রহমান ভাই জি বলেন আপনি তো মাদ্রাসাতে পড়ছেন তাই না জি বলেন আপনি তো মাদ্রাসাতে পড়ছেন নাকি ভাই আমি জেনারেল লাইনের স্টুডেন্ট ছাত্র আপনার চেহারা কিন্তু আমি দেখছি না আমি জেনারেল লাইনের আপনার চেহারা কিন্তু আমি দেখছি অলরেডি হ্যাঁ ভিডিও অন করছিলাম হ্যাঁ দেখছি আমি আপনার চেহারা দেখে মনে হইতেছে আপনি ক্যামেরা অন করেন সবসময় ক্যামেরা ভিডিও ক্যামেরা অন করে কথা বলি না ক্যামেরা অন করলে তো আপনি আমারে কোপানোর জন্য দৌড়াদৌড়ি শুরু করবেন আপনি আমি তো ভাই পাগলা কুত্তা এবং মুমিন এই দুই মানে যাত্রা আমি বিশ্বাস করি কেন ভাই

কাফির হয়ে যায় উমর ইবনুল খাতাব রাজাল্লাহ তালা আনুহ আবু বক্কর রাজাল্লাহ তালা বললেন আপনি এদের বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন অথচ রাসুল্লাহ সাল্লাহু আলহি আসসালাম বলেছেন মানুষ যে পর্যন্ত না আল্লাহ তালা ব্যতীত আর অন্য কোনো প্রভু নেই এই কথা স্বীকৃতি দিবে সেই পর্যন্ত

টা একটু ভালো করে বুঝান আপনি নিজে একটু কথা বলতেছি আগে একটু বলার সুযোগ আগে কথা শুনান না আগে আপনি আপনার নিজস্ব কোনো বক্তব্য নিজস্ব কোনো শব্দ নিজস্ব কোনো মতবাদ এই হাদিসের ভিতরে ঢুকায়েন না শুধুমাত্র এই হাদিসে যতটুকু লেখা আছে ততটুকুকে আমাদেরকে বুঝায়া দেন ঠিক আছে ভাই হাদিসটা এবং প্রেক্ষাপটটা তো আপনার জানার লাগবে তাই না প্রেক্ষাপট এই হাদিসের ভিতরে প্রেক্ষাপট দেয়া আছে ভাই এখানে প্রেক্ষাপট দেয়া আছে যে আবু বকর যখন খলিফা নির্বাচিত হইলো তখন আরবের কিছু লোক কাফের হয়ে গেছিল এই সময়ে ওমর আবু বকরকে এই হাদিসটা মনে করা দিছিল যে রাসুল্লাহ বলেছেন যে যে পর্যন্ত না যতক্ষণ না সমস্ত যতক্ষণ না সমস্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে কিতাল মানে কাতিলুন কিতাল কতল একই জায়গায় একই রুট থেকে আসে মানুষ মানুষ এটা না বলবে মানে কোন মানুষ সমস্ত মানুষ সারা পৃথিবীর সমস্ত মানুষ যতক্ষণ পর্যন্ত না বলবে না সারা পৃথিবীর সকল মানুষকে বোঝানো হয়নি এখানে এখানে যে সমস্ত মানুষকে বোঝানো হয়নি এখানে তো মানুষ বলা সকল পৃথিবীর মানুষকে বোঝানো হয়নি

যখন এখানে মানুষ লেখা থাকে তার মানে সমস্ত মানুষ বোঝায় কোনো নির্দিষ্ট মানুষ বোঝায় না যদি এখানে নির্দিষ্ট করা থাকতো যে কুরাইশ বংশের মানুষ বা ধরেন মক্কার মানুষ বা ধরেন মদিনার মানুষ এরকম যদি বিশেষ ভাবে নির্দিষ্ট করা থাকতো তখন বোঝা যেত তো বলা আছে না এখানে কিছু সংখ্যা উপরে টাইটেলটা পরেন কথা বলা আছে উপরে টাইটেলটা একটু পরিচয় একে কি লেখা আছে পড়েন পড়েন

রসুল্লাহ কিন্তু বলে গেছিল যে এই কথাটা যদি মানুষ যে পর্যন্ত না বলবে সেই পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা আদিষ্ট হয়েছি নবী আদিষ্ট হয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এই আবু বকর কে উৎসাহিত করতেছে যুদ্ধ করতে হবে এখানে ওরা ওই কাফিরা কিন্তু আয়সা আবু বকরের পাশায় আইসা লাথি মারে নাই আবু বকর মানে নবী মোহাম্মদের উম্মত আবু বকর এই লোক পাশে লাথি মারলাম এটা বুঝলা ওই কাফের আইসা শুরুতে আবু বকরের পাশে আয়সা লাথি মারে নাই এইখানে তারা কাফের হয়ে গেছে এটা জানার পরে জিনিসটা মনে যে রাসুল্লাহ সুতরাং আমাদের এখন কিতাল করতে হবে ওই যে যারা কাফের হয়ে গেছে তাদের বিরুদ্ধে কিতাল করতে হবে এই যে এই ঘটনার পরে এটা যখন মনে করা দিল ওমর যখন আবু বকরকে এটা মনে করাই দিল তখন আবু বকর তরবারি হাতে তাদের বিরুদ্ধে কিতাল করতে বাইরে গেল এবং তার এরপরে অনেকক্ষণ এখন তারা করছে এইটা হচ্ছে সেই হাদিসটা এই হাদিসের ভিতরে এই জিনিসটা বলা আছে আপনি প্রথমে আপনি নিজেই এই হাদিসটা জীবনে প্রথম পড়লেন মিজানুর রহমান ভাই হ্যাঁ কারণ আপনি নিজেই বলতেছিলেন একটু আগে যে এই অনুবাদকে এই বাংলা অনুবাদকে আপনারা করছেন নাকি আপনি সন্দেহের ভিতরে ছিলেন দেখেন আপনি নিজেই এই হাদিসটা জীবনে প্রথম পড়লেন অথচ আপনি এখন হাদিসের ব্যাখ্যা দেয়া শুরু করে দিয়েছেন আপনি অলরেডি এটা বুঝেই গেছেন যে এই হাদিসের ব্যাখ্যা আছে আমার আপনার কাছে অলরেডি ব্যাখ্যা আছে আপনি হাদিসটা जिंदगीতে প্রথম পড়লেন দেখেন এটা সব সময় ঘটে কিভাবে কিভাবে যেন ঘটে মুমিনে এসে প্রথমে এই হাদিসটা পরে হাদিস পড়ার সময় এই হাদিস কি আপনারা বানাইছেন নাকি এই কি আপনারা বানাইছেন নাকি এই হাদিসটা আমি নাই। কিন্তু পরক্ষণেই পরের সেকেন্ডেই সে হাদিসের ব্যাখ্যা দেওয়া শুরু ভাই এটা আগের হাদিস এটা আছে পরের হাদিস আছে ডাইনের হাদিস এটা আছে বাইরের হাদিস এটা আছে পূর্বের হাদিস এটা আছে পশ্চিমের হাদিস উত্তরের হাদিস দক্ষিণের হাদিস সব কিছু সে জানে কিন্তু শুরুতে কিন্তু এসে সে কইতেছিল যে ভাই এই হাদিস তো আমি সে কিন্তু এই হাদিস জিন্দগিতে পরে নাই তাহলে আপনি যে আপনার লুচেনবী মোহাম্মদের মতো একজন বাট্পার ব্যক্তি সেটা তো ভাই সবার সামনে পরিষ্কার হয়ে গেল আপনি যখন হাদিসটা পড়তেছিলেন আপনি হাদিসটা আগে জিন্দিগি পড়েন নাই বাংলা ইংরেজি সব আমরা বের করে দেখাতে পারবো সব বেরবিটা আবার মাঝখানে কথা বলতেছেন কথার মাঝখানে কথা বলেন না আরবি বাংলা উর্দু হিন্দি যা লাগে সব আমার কাছে আছে রেডি করা আপনি পার না তো থেকে আপনি এই হাদিসটা জিন্দিগিতে প্রথম পড়লেন বলার সময় আপনি কনফিউজড হয়ে গিয়েছিলেন এটা কি হাদিসে থাকতে পারে এরকমের বাজে কথা হাদিস আপনি নিজেও বুঝতেছিলেন যে এই হাদিসের ভিতরে বাজে কথা বলা আছে এইজন্য আপনি একটু সংকোচ করতেছিলেন পড়তে গিয়া তখন আবার একটু গিয়া বলতেছিলেন না ভাই এই হাদিস কি আপনারা বানাইছেন নাকি হ্যাঁ এটাও আপনি কইছেন তার মানে আপনার ভিতরে সংকোচটা আছে আপনিও বুঝছেন যে এই হাদিসটা যে একটা বাজে হাদিস এর ভিতরে যে বাজে জংগিবাদী কথাবার্তা নোংরা আক্রমণাত্মক খারাপ কথা বলা এটা আপনি নিজেও বুঝছেন এখন

আপাতত যে প্রশ্নগুলো করছি সেগুলোর উত্তর দেন আপনার কথা শোনা হবে কোনো সমস্যা নেই আপনাকে জিজ্ঞেস করেছে তাফসির ইবনে কাসির এই বইটার নাম কি শুনেছেন ভাই শুনছি এবং পড়ছি এই বইটা তো অনেক বিখ্যাত সারা পৃথিবীতে একটা বিখ্যাত তাফসির গ্রন্থ তাই না ভাই নাকি আপনি বলেন আপনার প্রশ্ন বলেন এই বইটা তো একটা বিখ্যাত তাফসির গ্রন্থ নাকি জি আচ্ছা এই গ্রন্থের একটা পৃষ্ঠা আপনাকে আমি দেখাচ্ছি সুরা তাওবার একটা ব্যাখ্যা তাফসির এখানে যে জিনিসটা লাল কালি দিয়ে লেখা আছে সেটুক যদি একটু আমাদেরকে পড়ে শোনাইতেন এখানে কি লেখা আছে আমরা একটু সরাসরি বই থেকে পড়ি জোরে বিসমিল্লা অসুবিধা কি

আপনি যদি দেখাইতে পারেন যে আমি বলেছি যে আমি এটা করতে চাই তাহলে যান আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাবে আজকে খারাপ আপনি আপনার নামটা পরিবর্তন করেন না ভিন্ন প্রশ্ন ভিন্ন প্রশ্ন আপনাকে আবারও মানে আরেক প্রশ্ন শুরু করে দিছে আপনাকে যেটা বলেছি যে আমি এটা করতে চাইছি এটা যে আপনি একটু আগে বললেন যে আমি এটা করতে চাইছি সেটা একটু প্রমাণ করেন কোথায় আমি করতে চাইছি সেটা একটু দেখান আমাদেরকে কি করতে চাইছি এই যে আপনি যে বলেন আপনারা তো আপনার মায়ের সাথে করতে চাইছেন আপনি আপনার মায়ের সাথে করতে চাইছেন একটু আগে বলছেন আরে ভাই আপনার কথা আপনার কথাটা আগে শুনে নেন আপনি একটু আগে বলেছেন যে আমি নাকি আমার মায়ের সাথে করতে চাইছি বা নাস্তিকরা নাকি তাদের মায়ের সাথে করতে চায় এইটা একটু প্রমাণ করেন

জঙ্গি উম্মদার দেখেন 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 এই জঙ্গি নবীর উম্মতেরা কত বড় পার হয় কত বড় মৃত্যু হয় দেখেন আমি দলিল প্রমাণ বের করছি এখন সে মিথ্যা কথা বইলা কোন রকম এখান থেকে বাঁচতে হবে দেখছেন এই হইতেছে এটা একটা জঙ্গি এটা দাড়িটারি টাড়ি দেখছি আমি এটা মানে চেহারা আমি পিছন থেকে মানে ঈশ্বর থেকে দেখছি ব্যাক স্টেজ থেকে দেখছি একদম জঙ্গির বাচ্চা জঙ্গি চেহারা দাড়িটারি টাড়ি আলা মানে নবী মোহাম্মদের এই যে যে গুণবীর যে ভিডিও দেখালে না একটা গুণবীর মতো দাঁড়িয়ে এটার তো এটা আমি বুঝে বুঝে উঠেছিলাম কিন্তু বেকুপে তো ইয়া করবে না হ্যাঁ আপনারা তো আপনি তো বলছেন নিজের মায়ের সাথে করতেছেন কোন ভিডিওতে আমি বলেছি এটা একটু দেখে তো কিন্তু তাদের যে কি কি করতে চাইছে সেগুলো তো আমরা দেখাই দিচ্ছি প্রত্যেকটা জিনিস আমরা দলিল ধরে ধরে দেখাই দিচ্ছি হ্যাঁ দলিল প্রমাণ দেখে সে দলিল প্রমাণ দেখে তার মাথা হয়ে গেছে আবার দেখেন কতবার এটা সবসময় হয় যে পরে একটা হাদিস দেখাই এটা আবার কোন হাদিস এটা তো না এটাকে আপনারা অনুবাদ করছেন নাকি এটা করতে আইলো এইটা বলার মানে নবদের উপরে তারা এই হাদিসের ব্যাখ্যা দেওয়া শুরু করে আরে বেটা তুই তো হাদিস জিন্দগিতে মাত্র এটা প্রথম পড়লি তাহলে তুই এটা ব্যাখ্যা জানলি কেমনে ভাই